দেবিদ্বারে সুষম বন্টন ও যাতায়াত খরচ দিয়ে সরকারি অনুদানের চাল সুবিধাভোগীদের মাঝে বিতরণ করেন ইউপি চেয়ারম্যান। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কুমিল্লার দেবিদ্বার উপজেলার ভানী ইউনিয়নে ভিজিএফ এর মানবিক সহায়তা কর্মসূচির আওতায় দরিদ্র ও অসহায়দের মাঝে দশ কেজি হারে বিনামূল্যে খাদ্যশস্য চাল বিতরণ কার্যক্রমে সুষম বন্টন ও সুবিধাভোগীদের যাতায়াতের খরচ নিজে বহন করেন ইউনিয়নের চেয়ারম্যান হাজী জালাল উদ্দিন ভূঁইয়া। বুধবার উনিশ মার্চ সকাল দশটা থেকে খাদ্যশস্য চাল বিতরণ শুরু হয়। চেয়ারম্যান হাজী জালাল জানান, ইউনিয়নের এক হাজার চারশো ছেষট্টিটি পরিবারের মাঝে ভিজিএফ এর খাদ্যশস্য চাল বিতরণ করা হয়েছে। প্রতিটা সুবিধাভোগী পরিবার দশ কেজি করে চাল পাবে। সুষম বন্টনের জন্য প্রতি বস্তা ত্রিশ কেজি চাল সুবিধাভোগী তিনজনকে একসাথে বিতরণ করা হয়েছে। তারা বাড়িতে গিয়ে নিজেরা বন্টন করে নেবে। এর জন্য তাদের যাতায়াতের খরচ আমি ব্যক্তিগতভাবে বহন করেছি। রমজান ও ঈদকে সামনে রেখে ব্যক্তিগত অর্থ সহায়তা দিয়ে ইউনিয়নবাসীকে পরিষদের সকল সুবিধায় সহযোগিতা করছি। চাল বিতরণের সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন মেম্বারদের মধ্যে মনিরুল ইসলাম, আব্দুল আজিজ, নবিরুল ইসলাম, বিল্লাল হোসেন, আব্দুল হাকিম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা।